নিম বেগুন বানানোর জন্য নিয়েছি দুটো বেগুন আর নিয়েছি একদম কচি নিম পাতা। এবার নিম পাতাগুলোকে ছাড়িয়ে নিলাম আর বেগুনগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। নিয়েছি নুন আর হলুদ পরিমাণ মতন। এবার কড়া গরম করে তাতে তেল দিয়ে, তেল গরম হলে নিম পাতাগুলোকে দিয়ে, তেলের মধ্যে নিম পাতাগুলোকে দিয়ে এবার ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে নিচ্ছি। খুব কড়া করে ভাজবো না, হালকা করেই ভাজবো। নেড়ে চেড়ে নিম পাতাগুলোকে ভেজে নিলে নিয়ে এবার তেল ঝরিয়ে নিম পাতাগুলোকে তুলে নেব। আমি একটা আলাদা পাত্রে তুলে নেব। এবার ওই তেলেই ডুমো করে কাটা বেগুনগুলো দিয়ে দিলাম। আমি একটু তেলটা বেশি দিই নিম বেগুন বানাতে, তেলটা আপনারা নিজেদের ইচ্ছা মতন কম বেশি দেবেন। খুব বেশি তো দেওয়া যায় না, যতটুকুন বেশি হলে দেখতে ভালো লাগে, খেতে ভালো লাগে, ঠিক ততটাই দিই। বেগুনগুলো দিয়ে নুন হলুদ দিয়ে বাস, আর কিছু কাজ নেই, শুধু নেড়ে চেড়ে আঁচ কমিয়ে দিয়ে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। আঁচটা কমিয়ে দিয়ে ভাজলে বেগুনগুলো বেশ ভালো মজবে আর ভাজাটাও সুন্দর হবে, সেই জন্য আঁচটা কমিয়ে দিয়ে ভাজছি। আঁচটা কমিয়ে দিয়ে দেখুন নেড়ে চেড়ে বেগুনগুলো ভাজা হয়ে গেছে, মজে গেছে। এবার দিয়ে দেবো ভাজা নিম পাতাগুলো। ভাজা নিম পাতাগুলো দিয়েও আরও এক মিনিট মতন নাড়াচাড়া করে সুন্দরভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই রেডি আমার নিম বেগুন। গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ। অবশ্য যারা তেতো খায় না তাদের কথা আলাদা।